আসসালামু আলাইকুম viewers, second hand fresh power tiller. আচ্ছা, গাড়িটা ই আছে না, হ্যান্ডেল আছে না?
আমার ডিজিটাল লাগছে আছে, সবই বক্সে আছে,
একটু স্টার্ট দেন তো দেখি ইঞ্জিনের কন্ডিশনটা দেখো না।
বক্সে আছে।
আচ্ছা তাই থাক
এ সব ইঞ্জিন স্টার্ট দেওয়া লাগে।
না, একটা ই নিচ্ছে তো,
ওর সাউন্ড শব্দ কোনো কোনো কিছু কমে না, একদিক মেরে দিতে।
ওইটা না, মানে
এসব ইঞ্জিন এসব ইঞ্জিন আবার লোডে না বললি সারা এ সাউন্ড আসে না।
দর্শকরা দেখার জন্য আর কি। হ্যাঁ,
এইসব ইঞ্জিন লোডে যত পড়ে তত বাড়িয়ে দেয়।
এটা হচ্ছে একটু দর্শকরা দেখবে তো। তো ভিউয়ার্স দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা, এটা পঁচিশ পাতা কালার, এটা হচ্ছে পাতা কালারের ইঞ্জিন। গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে। আপনাদেরকে এখন হচ্ছে সিসি চানসাই অরিজিনাল
কালার
ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার তেইশ সাল, তেইশ চব্বিশ সালের এটা ইঞ্জিন।
ভাই ও গিয়ার বক্সে যাচ্ছে, ওই আয়নার পরই গেছে,
এটা হচ্ছে গিয়ার বক্সের কন্ডিশন, গিয়ার বক্সের কালারটা চলে গেছে।
আবার ওর পাশে একটা মারবো, তাও মারবো না, মারবো।
বর্তমান তেইশ চব্বিশ সালের গাড়ি হচ্ছে গিয়ার বক্সের রং থাকে না, এটাই হচ্ছে সমস্যা। আর তেইশ সাল এগারো মাস, অর্থাৎ এটা চব্বিশ সালের গাড়ি ভিউয়ার্স, চব্বিশ সালের গাড়ি। এটা দুই সিজন চালানো হয়েছে।
আর গিয়ার বক্সটা আছে একজন দেহে তুই তারপরে
এটা হচ্ছে এল পনেরো, হ্যাভিটা গাড়ি।
গাড়ি মেরেছিলাম দাম নেই।
গাড়িটা প্যাকে বেশি চালাইছিলাম না, কিন্তু বাইরে তো সেই কাটতে নিতে যে পিলা লাগছে সেই পিলাই উঠে নিয়েছে।
এই যে আমারটা আমারটা সাথে আমারটা এটা এক সপ্তাহ পরে হয় না।
প্যাকে বেশি গাড়ি চালানো হয়নি, কিন্তু আইনে ধরা হয়ে গেলে বলে গাড়ি রং নিয়ে ওই সময় ও কোম্পানি সে যদি এখন রং ঠিক মতো না দেয় তো তাই না।
ও।